আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুল কাদের। আজ আমি আপনাদেরকে হাঁটুর ইনজুরি সম্পর্কে একটু ধারণা দিতে যাচ্ছি। হাঁটু হলো একটা বড় ধরনের সাইনোভিয়াল জয়েন্ট। এই জয়েন্টের কাজ হচ্ছে হাঁটুকে ভাঁজ করা এবং হাঁটু সোজা করা, হাঁটু কিছুটা বাইরের দিকে এবং ভিতরের দিকে ঘোরানো। এই জয়েন্টটা গঠন হয় থাইবোন, শিনবোন এবং প্যাটেলার ক্যাপ দিয়ে। এই জয়েন্ট ইনজুরি হয় সাধারণত খেলতে গেলে, যদি টুইস্টিং মুভমেন্ট হয়, হাঁটু খেলার সময় যদি হাঁটু স্টাক হয়ে যায় অথবা শূন্যে বল যদি মারতে গেলে বল যদি মিস হয়ে যায়, সেক্ষেত্রেও হাঁটু ঘুরে গেলে হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়। এই জয়েন্টের স্টেবিলিটি মেনটেন করে মাসেল এবং বিভিন্ন ধরনের লিগামেন্ট আছে, এই লিগামেন্টের মাধ্যমে। আমাদের কমন লিগামেন্ট যে ইনজুরিগুলো হয় সেটার নাম হলো এসিএল, পিসিএল, এমসিএল, এলসিএল, মিনিসকাসও ইনজুরি হয়, lateral meniscus, medial meniscus. Patient আমাদের কাছে আসে কি নিয়ে? পেশেন্ট আসে তার হাঁটুতে খেলার সময় ইনজুরি হয়েছে, ইনজুরি হওয়ার পর সে আর খেলতে খেলা কন্টিনিউ করতে পারে না, অথবা সে পা সোয়েলিং নিয়ে আসে, ফুলা নিয়ে আসে, তার সিঁড়িতে ওঠানামা করতে কষ্ট হয় এবং পায়ে ব্যথা হয়, হাঁটতে গেলে পায়ে ব্যথা হয়। যখন এই সমস্যা নিয়ে রোগী আমাদের কাছে আসে, আমরা কিছু ক্লিনিক্যাল টেস্ট করি, টেস্ট করে বুঝতে পারি তার পায়ে কী সমস্যা হয়েছে। আবার কিছু ইনভেস্টিগেশন দেই। ইনভেস্টিগেশনের ভিতরে কমন ইনভেস্টিগেশন এক্স রে এবং এমআরআই। এমআরআই একটা গোল্ড স্ট্যান্ডার্ড ইনভেস্টিগেশন, যে ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা সব টিস্যু ইনজুরি, হাঁটুর যে লিগামেন্টগুলি ইনজুরি হয়েছে সেই ইনজুরি সম্পর্কে একটা সম্যক ধারণা নিতে পারি। প্রাথমিক যে চিকিৎসা আমরা দিতে বলি রুগীদেরকে সেটা হলো, সংক্ষেপে যদি বলি, প্রাইস বলে রুগী রেস্ট, আইস কম্প্রেশন, এলিভেশন এবং বিভিন্ন ধরনের নি ক্যাপ বা নি গার্ড ইউজ করতে বলি। যদি ব্যথা থাকে সেক্ষেত্রে ব্যথার মেডিসিন দিতে বলি। আর ডেফিনিটিভ যে চিকিৎসা সেটা হলো আর্থ্রোস্কোপিক চিকিৎসা। আর্থ্রোস্কোপিক চিকিৎসা একটা উন্নত মানের সর্বজন স্বীকৃত গোল্ড স্ট্যান্ডার্ড চিকিৎসা, যে চিকিৎসার মাধ্যমে হাঁটুর ডায়াগনোসিসও করা যায় এবং হাঁটুর ডেফিনিটিভ যে চিকিৎসা সে চিকিৎসাও করা সম্ভব। এই ধরনের সমস্যার চিকিৎসা Aalok health care and hospital দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত দিয়ে আসছে। তাই বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।